শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ও প্রীতির শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি মিতালি, মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। তো আজকে সকাল থেকে কাজ শুরু করে দিলাম। এখন বাজছে সকাল ছটা, আর ছটাতে আমি উঠেছি। উঠে আমি উঠানটা আগে ঝাঁট দিতে লেগেছি, তারপরে বাকি কাজ, অনেক কিছু কাজ ছিল যেগুলো সব করেছিলাম বাসি কাজ। আর আজকে অনেক বড় একটা কাজ করব, সেটা হচ্ছে ধান সিদ্ধ করা। মানে সিদ্ধ হবে না, ধান ভাপানো হবে, কালকে সিদ্ধ হবে। তো সেই কাজটা করব বলে তাড়াহুড়ো করে কাজ করছি, মানে বাসি কাজটা সেরে তারপরে ওই যে ধান বয়ে নিয়ে আসছে এই বাড়িতে, মানে ওই বাড়িতে ধান আছে, এ বাড়িতে বয়ে দিলে ভালো হবে। তো আর এই বাড়িতে আমার আখা পাতা আছে ধান সিদ্ধ করার জন্য।
এটা গোস্ত দেবো না গো?
তো এখন ধান সিদ্ধ হবে। তো সারাদিন অনেক কিছু কাজকর্ম করেছি বন্ধুরা, তো সব কিছু তোমাদের সঙ্গে তাও শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা। ধান ভাপাবো বললে তো আর হবে না, অনেক কিছু কাজ থাকে গো। গরুর পালাঙায় গোবরে ভর্তি, মানে ওই বা ওই বাড়ি কাজগুলো করেছি, তো এবারে তো কাজ করা হয়নি, এক্সট্রা একটা কাজ করব বলে মানে সব কিছুই পড়ে আছে। তো দেখছি যে গোবরটা না তুলে না, গোবরটা অনেকটা গোবর আছে, তো গোবরটা পরিষ্কার করে দিই। নিজেরই খারাপ লাগছে, মনে করছি যে থাক আগে এই কাজটা করব তারপরে, কিন্তু গোবরটা না তুলেই না। তো গোবরটা তুলে নিই, তারপরে জ্বালানি রেডি করব, হাঁড়ি বসাবো, মানে রেডি হতেই অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো চলো পাটকাঠিগুলো নিয়ে আসি, নাহলে কি করে ধান ভাপাবো, পাটকাঠি লাগবে তো। পাটকাঠি বলতে পাটের কাঠি, তো ওই বাড়িতে রাখা আছে, তো চলো নিয়ে আসি গা।
ও পাটকাঠিগুলো নিয়ে আসলাম, হাঁড়িও বসিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এবার ধানগুলো পরপর ধান দিয়ে দেবো হাঁড়িতে, তারপরে জাল ধরাবো। অনেকগুলো ধান ভিজিয়েছিলাম বন্ধুরা, প্রায় দু নান ধান, মানে আড়াই বস্তার কাছাকাছি ধান ছিল। তো অনেকগুলোই ধান, আমার বেশ অনেকটা টাইম লেগে গেছিলো ধানগুলো সিদ্ধ করতে, প্রায় নটা বেজে গিয়েছিলো জানো তো। মানে তোমার ওই বাড়িতে গিয়েছিলাম, ছটায় উঠেছিলাম, এবারে কাজ সেরেছিলাম, তারপরে গিয়েছিলাম। তো দেখো ধানের ভাপ উঠে গেছে, দেখো এইভাবে যখন ধানের ভাপ উঠবে তখনই ধানটা জানা যাবে যে ধানটা ভেপে গেছে। তো ভাপলেই ধানটা এবার নান্দে ঢেলে দিতে হবে।
ধানের ভাপ উঠে পড়েছে, এবার ধানগুলোকে নামিয়ে নেব, নাঁদে নামিয়ে দেবো।
তো আমি এবার নান্দে ঢেলে দেব, তারপরে লাস্টে জল দেবো, সেটাও তোমরা দেখতে পাবে। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এই দেখো ধানের ভাপ উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ধানের ভাপ উঠছে।
আজকে ধান ভাপানোর ব্লগই করেছি এরকমই, মানে অনেকটাই শেয়ার করেছি, অনেকটাই বড় ভিডিও হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
যখনই ভাপ উঠে পড়বে তখনই নামাতে হবে।
তো আমার ধানটা তো হয়ে গেছে, ভেপে গেছে, তো এবার ঢালবো।
ধান আমার আবারও হয়ে গেছে, মানে এটা দুবার হলো। এর আগে একবার ঢেলেছি সেটা হয়েছিল, এখন একবার হয়ে হয়ে গেছে। তো এখন দুবারে এখন ঢালবো, দুটো নান্দ আছে যেহেতু অনেকগুলোই ধান ধরবে। তো ধানগুলো ঢেলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেক দিন ধান ভাপানো নাই, আমাদের ধান ছিল না, দু বছর পর্যন্ত আমাদের ধান হয়নি এ মাঠে, তো ওই জন্য ধান হয়নি, আমরা চাল কিনে খেতাম। তো অনেক দিন পর ধান ভাপাতে এসে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, মানে হাতে ব্যথা লাগছে, তারপরে ঠিক কায়দা পাচ্ছি না মানে ধান ভাপানোর, মানে শুধু শক্তি হলেই হবে না, একটু কায়দারও দরকার আছে, তো সেটা হচ্ছে না, মানে খুব মানে আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, মনে হচ্ছে ধান সিদ্ধ করতেই পারবো না। তো যাই হোক, এইভাবে একটু কষ্ট করে করলাম, জানি না ধান সিদ্ধ করবো কী করে। তো দুটোই হয়ে গেল, আমি দুটো ধানই ঢেলে দিলাম। তো তারপরে এবার জল দেব, জল দেওয়ার পরে আবার ধান দেব, মানে যতবারই ধান দিতে হবে হাঁড়িতে ততবারই জল দিতে হবে, আর যখনই ভাপ উঠবে তখন এইভাবে ঢেলে নিতে হবে। তো এটা আমি আগে কখনো এগুলো দেখতাম না, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এগুলো আমি শিখেছি। তো ধান আমার এক নান্দ হয়ে গেছে, তারপরে জল নিয়ে যাই, জল শেষ হয়ে গেছে, এবার আর একটা হাঁড়িতে দিতে হবে। তো আমার ধান ভাপানো সব কমপ্লিট হয়ে গেল, যে দু নান্দা ধান ভাপানো হয়েছে। তো এখন জল দিতে হবে, তো জল দিয়ে দিই। আরে হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা মানে সব কিছুই শেয়ার করেছি, বাড়ির কাজকর্ম যতটুকু পেরেছি করেছি, ওই গোয়াল বাড়ির কাজ অল্প একটু করেছি, আর ধান ভাপিয়েছি। তো আজকে ধান ভাপানো একটা এক্সট্রা কাজ, তার জন্য বেশি কিছুই শেয়ার করতে পারিনি, এইটাই আমি বেশি তোমাদের দেখিয়েছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে বন্ধুরা, স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে হয়তো আমাদের গ্রামীণ জীবনের কিছু দেখতে পাবে না, যদি স্কিপ না করো তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে যে আমরা কিভাবে ধান ভাপাই, কীভাবে সিদ্ধ করি। যদি এগুলো ইন্টারেস্ট থাকে তবে অবশ্যই দেখবে। তো আর ভিডিও ভালো লাগলে যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার নতুন বন্ধু আছে তাদেরকে তো আর বলতে হবে না, তারা অবশ্যই দেখবে আর ভালো লাগলেও কমেন্ট করবে। তাই তো বন্ধুরা, ঠিক আছে, দেখতে থাকো। আর শুভ সকাল বন্ধুরা। তো দেখতে পেলে সকালে বাসি কাজ সেরেছিলাম, সারার পরে ওই যে ধান সিদ্ধ করতে গেছিলাম। ধান সিদ্ধ না, ধান ভাপালাম। অনেক দিন পর ধান ভাপানো হলো। তো ধান ভাপিয়ে জল টল সব কিছু দিয়ে আসলাম। তারপরে চলে আসলাম, বাসি কাপড় কাচা হলো। ওবারই কিছুটা কাজ করা হয়েছে, এখনও বাকি আছে। তো এবার রান্না করব। এখন বাজছে ঘড়িতে পৌনে দশটা। পৌনে দশটার সময় যে ঘড়িটা দেখাতে পারছি না, পৌনে দশটার সময় আমার হলো কাজ। এবার হবে মেন কাজ, রান্না হবে, রান্না বান্না করবো। তো চলো রান্না বান্না করে নিই। তো আজকে রান্না হচ্ছে সয়াবিন তরকারি আর আলু সিদ্ধ করতে দিয়েছি, আর হবে তোমার ওই যে টক শাক, মানে প্রচুর শাকও আমরা বলি, আবার এটা টক শাক, তো শাকটা টক, তো টক শাকও বলা যায়। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, বিনীত নিবেদন, প্লিজ ভিডিওটা একদম স্কিপ করবে না, অনেকটাই বড় ভিডিও হয়েছে, স্কিপ করবে না বন্ধুরা, দেখবে, ঠিক আছে? দেখলে গ্রামীণ জীবন কিভাবে আমরা ধান ভাপাই, ধান সেদ্ধ করি, যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নিচে থাকা বেল আইকনটি একবার ক্লিক করে দেবে, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন গ্রামের দৃশ্য ভিডিও দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না করে নিই তারপরে। ওহ, এখানটায় আবার কি সিস্টেম হয়ে গেছে গো বন্ধুরা, সরি গো সরি, বারবার মিস্টেক হয়ে যায় গো। এটা লম্বা ভিডিও দিয়েছি, তো এই যে টক শাকটা কাটছিলাম সেটাই শ্যুট নিয়েছি। তো এই যে টক শাক কাটছি, তো ভিডিওটা কেমন হয়ে গেছে গো, ভুল হয়ে যায় কেন বারবার বুঝতে পারি না। তো যাই হোক,
তো চলো রান্না বান্না কী করলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে একবার রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো সোয়াবিন দিয়ে আলু দিয়ে করেছি, আর এখানটায় টক শাক, আর এখানটায় আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।
এখানে আছে ভাত।
দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।
তো এই।